হ্যাঁ, 1000 টাকা আমি মানত করেছি যে আল্লাহর ঘরে মসজিদে আমি দান করে দিব। আর 2 রাকাত নফল নামাজ মানত করছি আর্জেন্টিনার জন্য। এখানে আসছি তো আমি 1000 টাকা ভাড়া দিয়ে, তারপরে এখানে আমি 1000 টাকা দিয়ে আবার হোটেলে আসছিলাম রাত্রে। তো আবার ফাইনাল পর্যন্ত আমি চ্যাম্পিয়ন, আর্জেন্টিনাকে চ্যাম্পিয়ন বানিয়ে আবার ছোট একটা কোপা আমেরিকাও আমি কিনেছি 3000 টাকা দিয়ে, ওটা নিয়ে সবাইকে টিএসসির বিশ্ববিদ্যালয়ের মাঠে আমি সবাইকে নিয়ে আনন্দ সেলিব্রেট করবো চ্যাম্পিয়ন হলে। আর ব্রাজিল সাপোর্টার আমাদের সামনে থাকলে তাদেরকে 7 আপ খাইয়ে দিব, টাকা আমার। ব্রাজিল সাপোর্টার যতজন আছে ততজনের খাওয়াবো, এই ঢাকাতেই খাওয়াবো।
নাকি গ্রামে না ঢাকাতে?
আমি বন্ধু বান্ধব দিয়ে বিকাশের টাকা আনাবো, টাকা আনাইয়া থাকলে 10,000 টাকা খরচ করে আমি ব্রাজিল সাপোর্টারকে 7 আপ খাওয়াই তারপরে আমি আমার দেশে ফিরবো।
এই যে তুমি ঢাকায় আসছো, ঢাকায় কোথায় থাকো?
ঢাকা হোটেলে আছি, গুলিস্তানে।
কটেজে? হোটেলে?
জি।
কত টাকা ভাড়া থাকতেছো?
আমি মানে 1000 আছে, 1200 আছে রুম বজ্জা, আমি 1200 টাকার ভিত্তে আছি।
কারণটা কি?
দুই বেলা খাওয়ন।
ঢাকায় এসে খেলা দেখার কারণ?
এই যে বড় পর্দায় খেলা দেখা, সবার সাথে একলগে হয়ে যাম, আনন্দ একটা উল্লাস। দেশে তো একা টিভিতে ভালো লাগে না, মোবাইলে লাইভ খেলা দেখতে বোঝা যায় না, ছোট দেখা যায়, আনন্দ পাওয়া যায় না, একলা জাকু দিয়ে ভালো ভালো লাগে না। সবাই এই যে আর্জেন্টিনা সাপোর্টার একসাথে হয়ে যাম, আবার কবে একসাথে হবো জানি না, 2026 বিশ্বকাপে হবো। তবে আর্জেন্টিনা যদি আজকে জিতে বা চ্যাম্পিয়ন হয়, আমার চেয়ে বেশি খুশি এই বাংলাদেশে কেউ হবে কিনা আমি জানি না, কিন্তু আমি আর্জেন্টিনাকে মনে প্রাণে অন্তরের অন্তর থেকে ভালোবাসি। হ্যাঁ, 1000 টাকা আমি মানত করেছি যে আল্লাহর ঘরে মসজিদে আমি দান করে দিব। আর 2 রাকাত নফল নামাজ মানত করছি আর্জেন্টিনার জন্য।
প্রিয় খেলোয়াড় কে তোমার?
Lionel Messi, Angel Di Maria, Paulo Dybala, Emiliano Martinez.
আচ্ছা, আজকে তো এই সেমিফাইনালে আর্জেন্টিনার মেসি কয়েকবার কিন্তু আক্রমণ চালিয়েছে।
তিনবার আক্রমণ চালাইছে আমি দেখতে পাচ্ছি। একবার দেখছেন যে আমি তো মনে করেন গোল মিস হয়েছে, দেখেন আমার মাথা মতো ঠিক নেই, আমি গদ্যা পড়ে গেছি গা। আর্জেন্টিনা যদি আইরা যায় আমি নিজে আত্মহত্যার ডিসিশন বাচ্চা নিম আজকে, যদি আজকে সেমিফাইনাল আইরা যায়। আর জিতে তো আমার তো বেশি খুশি হবে না। আর্জেন্টিনা সাপোর্টারদের মিষ্টি খাওয়াবো আমি যদি আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়, কোপা চ্যাম্পিয়ন ফাইনালে। অবশ্যই সবাই দোয়া করবেন যে আর্জেন্টিনা এবারে কোপা আমেরিকা 2024, 2021 সালের মতন মারাকানার মতন যেমনভাবে ব্রাজিলকে 1-0 করে হারাইয়া ম্যাচ জিতছে আর্জেন্টিনা, এরকমভাবে যেন কলম্বিয়া বা উরুগুয়াকে হারিয়ে যেন এরা চ্যাম্পিয়ন হতে পারে। গোল হয়ে গেছে, আর্জেন্টিনার গোল হয়ে গেছে, মানে মেসি ভাই গোল দিয়েছে। কে দিছে? কে দিছে? মেসি ভাই, মেসি ভাই, মেসি ভাই দিয়ে দিছে। এই যে আমাদের আত্মবিশ্বাস ছিল, হাফ টাইমের পর মেসি ভাই একটা গোল দিয়ে দিবে, এই যে মেসি ভাই গোলটা দিয়ে দিছে।
রাজধানী টিএসসিতে যারা আর্জেন্টিনার সমর্থক তারা আনন্দ উল্লাসের মধ্য দিয়ে খেলা দেখছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যায় দিনে কে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের খেলায় আর্জেন্টিনা এবং কানাডার মধ্যে যেই খেলা চলছে সেই খেলায় কিন্তু আর্জেন্টিনা এগিয়ে আছে 1 গোল এবং আরও একটি দর্শক গোলটি হয়ে গেছে, আর্জেন্টিনা 2 এবং কানাডা 0। দর্শক, আমরা একটু জানবো আর্জেন্টিনার যেই আমরা যার সাক্ষাৎকার নিয়েছিলাম, সাক্ষাৎকারের মধ্যে থেকে কিন্তু আরও একটি গোল হয়েছে, অর্থাৎ আজকে প্রথম যে গোলটি হয়েছে সেটি কিন্তু আমাদের লাইভে থাকায়, যায়যায়দিনের লাইভে থাকায় কিন্তু সেই গোলটি হয়েছে, আমরা দেখেছি। এবং আরও একটি গোল হয়েছে, মেসি ভক্ত বিক্রমপুর থেকে এসেছে শামীম, মেসি ভক্ত। আমরা জানবো আপনার যেই খেলোয়াড় তিনি আর একটি গোল দিয়েছেন, মেসি, আসলে লিওনেল মেসি সবার প্রিয়, কেমন লাগছে আসলে?
অনেক ভালো লাগছে। আমি আগেই বলেছিলাম যে হাফ টাইমের পরে মেসি ভাই আমাদের ভালো একটা উপহার দিয়ে দিবে। অবশ্যই একটা গোল দিয়ে দিয়েছে মেসি ভাই, আর একটা জুনিয়র আলভারেজ দিয়েছে।
ফাইনালে যাবে কিনা আর্জেন্টিনা কি?
অবশ্যই ফাইনালে যাবে, আর কানাডা একটা গোলও দিতে পারবে না। 2-0 গোল, নাহলে আরেকটা হবে গোল, কিন্তু আর্জেন্টিনা অলরেডি ফাইনালে গেছে অলরেডি, উইঠা গেছে গা, আর মাত্র সময়ের অপেক্ষা। ম্যাচ আর টাই ব্রেকারে যাবেন আমি আশাবাদী। ওরাও ড্র করতে পারবে না ম্যাচ, কারণ আর্জেন্টিনা অবশ্যই দুইটা গোল করে ফেলেছে কানাডাকে, কানাডা গোল করতে পারে নাই।
আপনি কোন সময় থেকে আর্জেন্টিনার খেলা দেখছেন?
আমি সকাল শুরু থেকে এসেছি, সকাল 6টা থেকে।
কোন বয়স থেকে খেলা দেখছেন আর্জেন্টিনার?
টিএসপোর্টে।
মানে আপনার কত বয়স থেকে আপনি খেলা দেখছেন?
ও, 2005 সালের থেকে। 2005 সালের থেকে আমি আর্জেন্টিনার ফ্যান, অনেক বড় ফ্যান। 2005 সালের থেকে আমি আর্জেন্টিনা সাপোর্ট করা শুরু করেছি।
আচ্ছা, এখন এই যে বলছিলেন যে আপনি নিয়ত করবেন এবং নামাজ পড়বেন, আসলে এই যে 1000 টাকা, এই টাকাটা আপনি কিভাবে জমিয়েছেন?
এটা আমি 10 টাকা 5 টাকা করে মাটির ব্যাংকে জমাইছি, আমাদের বিক্রমপুর লৌহজং থানায়, দেশে, আমার বাসায়।
মেসিকে আপনি কিছু বলতে চান কিনা?
জি, বলতে চাই। মেসি ভাই, আসসালামু আলাইকুম। আপনি আমার অনেক বড় খেলোয়াড়, অনেক সম্মানিত ব্যক্তি, আপনাকে আমি অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। আরেকটা হয়েছে, আরেকটা হয়েছে, তিনটা হয়েছে না? না, মোট দুইটা গোল হয়েছে। আলভারেজ তিনটা তো, তিনটা, তিনটা, তিনটা গোল হয়ে গেছে। লিওনেল মেসি ভাই দুইটা গোল দিছে, জুনিয়র আলভারেজ একটা গোল দিছে, মোট তিনটা গোলে আমরা এগিয়ে আছি কানাডার থেকে। আমি আশাবাদী ফাইনালে গেছে অলরেডি আর্জেন্টিনা, ফাইনালে গেছে আর্জেন্টিনা, ফাইনালে কানাডা হোক বা ফাইনালে কলম্বিয়া হোক বা উরুগুয়ে হোক, তাদেরকে হারিয়ে অবশ্যই আমরা চ্যাম্পিয়ন হবো। মেসি ভাই, আপনি অবশ্যই চ্যাম্পিয়ন হলে বাংলাদেশে আসবেন, আমরা এটা আত্মবিশ্বাস করি। আমরা বাংলাদেশের প্রতি ভালোবাসা নেবেন। আপনি এক বাংলাদেশে আসলে আমরা আপনার ভক্তবৃন্দ অনেক খুশি হব, অনেক অনেক খুশি হব ইনশাল্লাহ। আপনি একটা লম্বা সফর দিবেন বাংলাদেশে।
গোল দুইটাই, দুইটাই। বলেন যে গোল দুইটাই।
হ্যাঁ হ্যাঁ, মেসি গোল দুইটাই, দুইটাই আছে আমাদের আর্জেন্টিনার গোল।
আচ্ছা, এই যে যারা ব্রাজিলের সমর্থক, যারা খেলা দেখছে, ব্রাজিলের যারা সমর্থক, তাদেরকে কিছু বলার আছে কিনা?
ব্রাজিল আমাদের নিয়ে তো অনেকেই মানে খারাপ কথা কয়, ট্রল করে। ব্রাজিল বলেছে আজকে সেমিফাইনালে আমরা কানাডাকে সাপোর্ট করবো, অবশ্যই কানাডা ফাইনালে যাবে আর আর্জেন্টিনা হারবে। তাদেরকে মুখে চুনকালি হারিয়ে তাদেরকে 7 আপ বলে চেতাইয়া আজকে আমরা মানে বলবো, আজকে গর্ব করে বলতে পারবো যে আর্জেন্টিনা একটা সফল দল, একজন বিশ্ব চ্যাম্পিয়ন, সে আবার কোপা চ্যাম্পিয়ন হবে। আর ব্রাজিল সাপোর্টারদের একটা কথাই বলি, তোমরা হারা জীবন 7 আপ, 7 আপই থাকবা।